অবশেষে RG Kar মামলার দিন খেলে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি D Y Chandrachud. রবিবারই জানিয়ে দেওয়া হয়, RG Kar মামলার শুনানি সকাল 10টার পরিবর্তে দুপুর 2টোর সময় শোনা হবে। সেই মতোই মামলাটি শোনার কথা থাকলেও আলাদা কয়েকটি মামলা শোনার কারণে এই মামলা শুনতে কিছুটা দেরি হয়। এরই মধ্যে কেন্দ্রের তরফে তখন আর্জি জানানো হয়, আজকের জন্য মুলতবি করে দেওয়া হোক RG Kar মামলার শুনানি। কিন্তু কেন্দ্রের এই আর্জিকে তোয়াক্কা না করে আজকেই মর্মান্তিক মামলা শুনলেন প্রধান বিচারপতি। আজকের এই মামলাতেই কিন্তু একাধিক তথ্য সামনে উঠে আসলো। এই খুনের মামলায় এবার একাধিক প্রভাবশালী ব্যক্তিরও যোগ। আজকে সিবিআই এই মামলার যে সব তথ্য তুলে দিলেন তাতে কিন্তু চরম শোরগোল পড়ে গেল। একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসলো, একের পর এক চরম প্রশ্নবাণে বিদ্ধ করল প্রধান বিচারপতি। তাই এবার এই RG Kar মামলায় মারাত্মক নির্দেশ প্রধান বিচারপতি D Y চন্দ্রচূড়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর বন্ধুরা, RG Kar কাণ্ডে এবার চরম প্রভাবশালীদের প্রসঙ্গ উঠে এলো। ইন্দিরা জয়সিং অর্থাৎ জুনিয়র ডাক্তারদের আইনজীবী জানান, ঘটনাস্থলে পুলিশ এবং ইনভেস্টিগেশন অফিসারদের পৌঁছানোর আগেই চারজন পৌঁছে গেছিলেন। তাদের মধ্যে কয়েকজন আবার মেডিকেল কাউন্সিলের সদস্য, যাদের ওই ঘটনাস্থলে আসার কোনো কারণই ছিল না। আমরা বলতে চাই, এটা শুধু খুন বা ধর্ষণ নয়, এমনকি রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্যরা পৌঁছে যান ঘটনাস্থলে। ইন্দিরা জয়সিংয়ের সাথে সাথে চিকিৎসকদের আইনজীবী করুণা নন্দী বলেন, যারা ওখানে পৌঁছে গেছিলেন তারা এখনও ক্ষমতায় রয়েছেন। এবার সেখান থেকেই কিন্তু থ্রেট কালচারের কথা উঠে আসছে। ওই ব্যক্তিদের কি তদন্ত করা পর্যন্ত সাসপেন্ড করা যায়? এরপরেই ইন্দিরা জয়সিং বলেন, আমরা লিখিত আকারে দিচ্ছি যে জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরে গিয়েছেন, কিন্তু যারা ইনভেস্টিগেশনের আওতায় রয়েছেন তারা এখনও আরজি করে চাকরি করছেন, সেই ব্যক্তিদের কি সাসপেন্ড করা যায়? এরপরেই আইনজীবী করুণা নন্দী বলেন, যারা ক্ষমতায় আছেন তারা শুধু আরজি করে নয়, স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয় মেডিকেল কাউন্সিল এর মাথায় রয়েছেন, তারা মারাত্মক ক্ষমতাবান। এরপরেই প্রধান বিচারপতি বলেন, আমাদের আগামী দিনে রিপোর্ট দিন কারা কারা এই ধরনের ক্ষমতাশীল জায়গায় রয়েছেন তা নিয়ে রাজ্য সরকার পদক্ষেপ করবে, কিন্তু তথ্য থাকতে হবে। ঠিক এরপরেই রাজ্যের আইনজীবী বলেন, এই মুহূর্তে 5 জনকে সাসপেন্ড করা হয়েছে ইতিমধ্যেই। তরুণী চিকিৎসকের মৃত্যুর পর পুলিশ আসার আগে, ইনভেস্টিগেশন টিম আসার আগে চারজন প্রভাবশালী ব্যক্তি সেখানে পৌঁছেছিল। এবার প্রশ্ন হচ্ছে, কী কারণে তারা সেখানে পৌঁছেছিল? তাদের তো সেখানে কোনো প্রয়োজনই ছিল না। যেখানে পুলিশকে খবর দেওয়া হয়েছিল, যেখানে ইনভেস্টিগেশন টিম পৌঁছানোর কথা ছিল, সেখানে তড়িঘড়ি কী কারণে পৌঁছে গেছিল তারা? এই প্রশ্নটাই কিন্তু উঠছে এবার সুপ্রিম কোর্টে। ওই চার মাথা যারা এখনও আরজি করে ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে রেখেছেন, সেই প্রভাবশালী মাথার নাম কিন্তু এবার আইনজীবীরা প্রকাশ করে দিল সুপ্রিম কোর্টে। আইনজীবীরা কিন্তু এবার মারাত্মক চাপের সৃষ্টি করলেন।
তাদেরকে কি সরিয়ে দেওয়া যায় না? যদি সরানো না যায় তবে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠান, তা না হলে নির্ভয়ে আমরা কাজ করব কি করে? এসবের পরই এবার কিন্তু প্রধান বিচারপতি D Y Chandrachud বলেন, ওই প্রভাবশালীদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হবে তা ঠিক করবে রাজ্য সরকার, প্রয়োজনে সিবিআই তাদের সহযোগিতা করবে। এছাড়াও আরও একাধিক প্রশ্নের বাণ ছোড়া হয়। শুনানি হওয়ার কথা থাকলেও তা শুরু হতে হতে 4:15 বেজে যায়। প্রায় 1 ঘন্টার মতো শুনানি চলে। এরই মধ্যে প্রধান বিচারপতি মাঝের এই কয়েকদিনের স্ট্যাটাস রিপোর্টও চেয়ে নেয় এবং সিবিআই বদ্ধখামে তা জমাও করে দেয় এবং সেই বদ্ধখামের রিপোর্ট বেশ কিছুক্ষণ পড়ে দেখেন D Y Chandrachud ছাড়াও বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। এবার সব রিপোর্ট পড়ার পর প্রধান বিচারপতি আরও মারাত্মক প্রশ্ন করেন, চোখে গুরুতর আঘাত লেগেছে রিপোর্টে উল্লেখ রয়েছে। তার প্রশ্ন, ঘুমন্ত অবস্থায় কি করে চোখে চোট লাগে? সলিসিটর তুষার মেহতা জানান, চশমা খুলে না রাখার কারণে সেটি হয়েছে। তারপরেই আরও জানতে চান, চশমা পরে কি কেউ ঘুমোতে যায়? তখন বলা হয়, চশমা পাশে রাখা ছিল, সিজার লিস্টে তার উল্লেখও রয়েছে, তবে চশমা নির্যাতিতার চোখে কিন্তু ছিল না। এভাবেই রীতিমতো চেপে ধরেছেন প্রধান বিচারপতি। স্ট্যাটাস রিপোর্টে উল্লেখ রয়েছে, নির্যাতিতার চশমা ও হাতে চুড়ি থাকার জন্য শরীরে বেশি আঘাতের চিহ্ন রয়েছে। এরপরেই আরও প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। আইনজীবী ফিরোজ আবদুলজি জানান যে সিজার লিস্ট পাওয়া গেছে তাতে উল্লেখ আছে মৃতদেহে কিন্তু চশমা ছিল না, মৃতদেহের পাশে ভাঙা অবস্থায় ছিল চশমা। এরপর বিচারপতি D Y Chandrachud আরও উল্লেখ করেছেন, সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট জমা করেছে তাতে অনেক চাঞ্চল্যকর তথ্যও কিন্তু উঠে আসছে। রিপোর্টে উল্লেখ রয়েছে, নির্যাতিতা ঘুমানোর সময় চশমা ও চুড়ি পরেছিলেন, তাই ক্ষতের সংখ্যা অনেক বেশি হয়েছে। একজন যখন ঘুমোচ্ছিলেন তখন এটা কি করে সম্ভব, কি করে চশমা পরে ঘুমোচ্ছিলেন? এই প্রশ্নটাই কিন্তু বারবার ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ এর মাঝেই কিন্তু একটা বড়সড় রহস্যের গন্ধ পাচ্ছেন সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি D Y Chandrachud. বন্ধুরা, এক মাসেরও বেশি সময় ধরে RG Kar কাণ্ডে যেভাবে সারা রাজ্য সারা দেশ তোলপাড়, তার রিপোর্ট আজ সিবিআই আদালতে জমা করেছে এবং সেই তথ্যে মারাত্মক ইনফরমেশন সামনে এসেছে। তাই সিবিআইকে আবারও যথেষ্ট পাওয়ার দিয়ে দিলেন তদন্ত চালিয়ে যাওয়ার জন্য। এরই মধ্যে কিন্তু 4 প্রভাবশালীর নামও উঠে এসেছে। তাদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপেরও নির্দেশ দিল supreme Court. এবার দেখার বিষয় হলো, এই 4 প্রভাবশালীদের বিরুদ্ধে আদৌ কি কোনো পদক্ষেপ নেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তা তো সময়ই বলবে। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।